আমার শ্বশুরের দুইটা ছাগল আছে, তার জন্য আমার শালা বা আমার শ্যালক ঘাস কাটতেছে। দেখেন ঘাস কাটতে কত মজা, আর কি সুন্দর ঘাস। দেখেন চারপাশে শুধু ঘাস আর ঘাস। হলো পাট গাছ, পরে সামনে একটা বাড়ি, এগুলো আখ, ছোট ছোট আখ আছে। দেখেন ঘাস, চারপাশে শুধু ঘাস আর ঘাস। অনেক বড় বড় ঘাস, দেখেন ভাই, অনেক বড় বড় ঘাস। আমি মুট মুখে দেখাচ্ছি, অনেক বড় বড় ঘাস। যদি গরু থাকতো এই ঘাসগুলো আমি সব আজকে কাটে নিয়ে যেতাম, কিন্তু গরু নাই ভাই, এই জন্য দুইটা ছাগল আছে আমার শ্বশুরের। দুইটা ছাগলের জন্য আমার শ্যালক একাই ঘাস কাটতেছে। ঘাসগুলো দেখে নিজে কি খাইতে মন চাচ্ছে ভাই, নিজে কি নয় নিজেই খাই ঘাসগুলো। অনেক সুন্দর ঘাস, অনেক সুন্দর, অনেক সুন্দর। না তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো। এই ঘাস কাটতে তোমার মজা লাগে?
জি, ঘাস কাটতে তো মজাই।
কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো। সাবধানে কাটো, হাত যেন কাটে না। ওইভাবে কাটে কেউ? হ্যাঁ,
ঘাস অনেক, হাত দিয়ে ধরাই যায় না।
ধরো তুমি ফোনটা ধরো, আমি দেখা দিই। এসো এখানে, এসো আসো। না না, কোকনে ঘাস কাটছে, আমি দেখা দিচ্ছি।
দাঁড় কম।
দাঁড় করে ইনকে ধরে ইনকে কাটা লাগে। বারবার ফ্যাশন হলো, দেখছো কীভাবে ঘাস কাটা লাগে, দেখছো? ঘাস কাটা শিখো।
মামা, এলে মনে কোন প্যাকেট।